এবার হচ্ছে ক্যাঙ্গারু ডান্স, অনেক পর মার খাएंগা। Hello friends, welcome back to my channel TH comedy, তোমাদের আবার স্বাগত। আজকে আমি রেডি টেডি হচ্ছি, কেবল রেডি হচ্ছি, এখনো কিছু করিনি, কেবল ফ্রেশ হয়ে কেবল রেডি হলাম। এখন যাবো আজকে শুটিংয়ে, তার জন্য এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর চলো চলো। হ্যাঁ গাইজ, আমি কিন্তু একদম dipu দের বাড়িতে চলে আসছি। আর dipu দের বাড়িতে এসে আমি কিন্তু একদম রেডি হওয়ার জন্য ঘরে ঢুকে গেছি, কিন্তু ঘরে হচ্ছে কারেন্ট নেই, এই জন্য আমাকে একটু সময় নিতে হবে। তো একদম রেডি হয়ে তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে। রেডি।
স্লো মোশন
এটা স্লো মোশন না কি মোশন হচ্ছে? আচ্ছা এবার ভালো করে না। আচ্ছা এই যে আরেকজন হচ্ছে ক্যামেরাম্যান, ইস বাপরে, এ স্লো মোশন দিচ্ছে। কে দীপক, নাচ শিখতে পারবি? এখানে চলে আসবি, বুঝলি তো? হ্যাঁ, এবার হচ্ছে ক্যাঙ্গারু ডান্স।
হ্যাঁ, এখানে আসি তো আসি।
তো ফাইনালি এখন কিন্তু আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, এই যে আমার বুড়ি লুক। আর চলো তাহলে শুট টাইম। এটা হচ্ছে মাথায় ইয়ে নিচ্ছে, সাদা কালো চুল সাদা করছে,
ওই সাইডে ছাড়ো বললো ভাই।
আর এদিকে হচ্ছে মোবাইল দেখিচ্ছে, কি যে দেখিচ্ছে জানি না।
কলটা করে পড়েছিল। পুষ্পা।
না না, এটাও বুঝাবো।
তো আবার আমি একটা শাড়ি চেঞ্জ করে আসলাম, এই যে লুক। এটা এখন আর একটা পার্ট হবে। আর এদিকে দেখো ছড়াই ছিটাই কি হয়েছে। পাগলা চন্ডী চলে আসছে।
কি
কেন করছিস সেগুলা?
মোটর সাইকেল কিনে দাও।
ইস,
ইলা কি করিয়া ইলা বাড়িটা? ইলা ইলা কি করিয়া বাড়িটা? মোটরসাইকেল কিনে দে। মোটরসাইকেল নিব না হারামজাদা, মোটরসাইকেলের দাম জানিস? সারা সংসার চলে নিকে টাকা
হ্যাঁ,
না, অতটুকু হয়ে যাবে।
সংসার করতে
তুই রোড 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 করতেছিস?
সংসার চলে নিকে আর ইয়ার একটার পর একটা খালি
হ্যাঁ, মোটরসাইকেল কিনে দে।
তো এটা কি
যে ধরিছে ধরিছে, ইয়ার
হ্যাঁ, মুখ মোটরসাইকেল কিনে দে।
রোডে করবো না তো কি তোমার সিনেমা চলছে?
খালি একটার পর একটা বাহানা।
না রে, কি বলবো, মোর বড় নি দে।
দেখা তো ভরসা।
বল লাগায়।
সো বন্ধুরা, এর কমেডি ভিডিওটা অলরেডি রাজবংশী চ্যানেলে ছাড়া হয়ে গেছে। যারা যারা দেখোনি তারা কি করছো, তাড়াতাড়ি দেখে নাও, পেটে কিন্তু খিল ধরে যাবে, এত হাসতে হবে।
সারা সংসার চলে নিকে এদিকে, আর ওই একটার পর একটা বাহানা ধরতেছে।
আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও।
এটা কি করিয়া? হ্যাঁ, বাইরো বাইরে, বাইরো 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 বাড়ি থেকে। রেডি?
হতে হ্যাঁ
ইলা কি করিয়া? হ্যাঁ, বাইরো বাড়ি থেকে, আরাম দাদা বাইরো। মোটরসাইকেল দিব না তো।
মনে হচ্ছে সত্যি সত্যি মারামারি লাগে বাবা, এগুলো মারামারি দেখে মজা লাগে বলে। আমাদের কিন্তু শুট চলছে, আর বিপুল কিন্তু আমার ক্যামেরা ধরে দিচ্ছিল তখন।
Extra discount.
Discount, no discount, only for মার খাएंগা।
সো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
যাই হোক, এখন কিন্তু শ্যুটটা হচ্ছে, তো দেখতে থাকুন।
তো আজকের মতন টাটা।